বুঝতে পারেননি কথা? তাহলে এখন আমাদের এক হওয়ার প্রয়োজন আছে না নাই? একতার প্রয়োজন আছে না নাই? এখন বলেন, তেত্রিশ কোটি দেব দেবীকে মানে যারা, আজকে এক হয়ে চলছে তারা, এক হয়ে চলছে তারা। আর এক আল্লাহকে মানে যারা, এক নবীকে মানে যারা, এক কলমা পড়ে যারা, এক ধর্ম মানে যারা, এক উম্মত হয়েছে যারা, এক জাতি পরিচয় করে যারা, এক বাইতুল্লাহর অনুসরণ করে যারা, আজকে টুকরো টুকরো হয়ে বাটোয়ারা হয়ে গেছে তারা। বাস নিঃসন্দেহে আমার মনে হয়েছে, অন্তত আপনাদেরকে আজকে আমি দেখে আমার উপলব্ধি হয়েছে যে নিঃসন্দেহে আপনাদের কথাগুলো দিলের ভিতরে আসর করেছে। আর কোরআনে এটার কোরআনের মুজিজা, কোরআনের আলোচনা হবে আর দিলে আসর হবে না, এটা হতে পারে। এবার শেষ কথা যেটা আয়াত বলেছিলাম, দল কয়টা? দুটো, মনে আছে না? একটা শয়তানের আর একটা আল্লাহ। এই দলবাজি করে যারা, এটাও শয়তানের দল। তারা কি দলবাজি করে? এই জাতির ভিতরে ফ্যাকরা আর ফিতনা লাগাই যারা, শয়তানের দলে পড়বে। কথা বলে তারা, কারণ ফিতনা আমার ধর্মে চলে, দ্বন্দ্ব আমার ধর্মে চলে। আল্লাহর নবী কাফেরকেও ভালোবেসেছে, ঠিক বলছি তো? মসজিদে নববীতে আল্লাহর নবী বসে আছেন সাহাবীদেরকে নিয়ে। একজন বিধর্মী, একজন ভিন্ন ধর্মী, বিধর্মী বলছে, একজন বলেন সবাই ভিন্ন ধর্মী মানুষ আসলো, আসার পরে দাঁড়িয়ে মুততে শুরু করেছে। কি দাঁড়িয়ে? আপনারা পেশাব বলেন নাকি? এদিকে ইয়ং ছেলেরা মনে মুতে না নাকি? যেগুলো বসে করে ওইগুলো প্রস্রাব করে, আর যেগুলো দাঁড়িয়ে করে। আচ্ছা, আপনি কুকুর যখন করে তখন আপনি কি বলেন? কুকুর পেশাব করছে বলেন? জবাব দেন আমাকে, কি বলেন? কুকুর কুকুরে মুতেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ও ও ও সিদ্দিকুল্লাহ, এটা অন্য কেউ। আপনি কি বলেন? কুত্তায় মুতেছে বলেন তো? কেন কুত্তার বেলায় কেন মুতেছে বললেন? হ্যাঁ, আর আপনি যখন মসজিদে যাচ্ছেন প্রসাবখানাটা কোন দিকে কেন বলেন তো? দাঁড়িয়ে দাঁড়াবেন না বসে? তাহলে বসে গেলে প্রসাব করবেন, আর দাঁড়িয়ে যেগুলো করে ওগুলো কি করে?
এ ব্যাখ্যা উল্টো ওগুলো আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, এগুলো ওরাই করে। এখন ও বেটা মুতছে মুতছে ঠিক কথায়, পুরো হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে। এখন সাহাবায়ে কেরাম বসা, তাদের তো রক্ত অত নরম নয়, খালি বলছে আল্লাহর নবী আপনি অর্ডার দেন, ওকে সাইজ করে দিই। আল্লাহর নবী বললেন থামো, যারা আমার নবীকে গালি দাও, যারা আমার নবীকে কটূক্তি করো, তারা একবার ভাবো। আল্লাহর নবী বললেন থামো, ওকে প্রসাবটা ফিরতে দাও। কেন? বলছে এখন যদি তোমরা ওকে তাড়া মারো, পিসাবটা চমকে গেলে ওর শরীরের ভিতরে ক্ষতিগ্রস্ত হবে। আহ, কি মায়ার নবী, কি দয়ার নবী, তোমরা গালি দাও, তোমাদের একটুও বিবেকে লাগে না? ওই ব্যক্তির যখন প্রসাব কমপ্লিট হলো, আল্লাহ রসুল তাকে ডাকলেন, তাকে বললেন বাবা, এই যে কাজটা তুমি করলা, এটা যদি তোমাদের ধর্মস্থানে, দেখেন আল্লাহ নবীর ভাষা দেখেন, তোমাদের ধর্মস্থানে গিয়ে যদি কেউ এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে, তোমার কি রাগ হতো না? হ্যাঁ, রাগ মানে ফেটিয়ে ফেলতো। বলছো বাবা, এটাও তো আমাদের ধর্মস্থান, তুমি যে এখানে এসে প্রসাব করছো, আমাদের তো রাগ হয়। সেই ব্যক্তি বলছে, মুহাম্মদ, আমি পেশাব করতে আসি নাই, আমি দেখতে এসেছিলাম সত্যি আপনি আল্লাহর নবী কিনা। ওই ব্যক্তি মসজিদে বসে কালিমা পড়ে ঈমান এনে নিল। মারামারি করে না আদর্শতে, এই আদর্শ আমার ভিতরে নেই কেন? আল্লাহর নবী অন্য ভিন্ন ধর্মের মানুষকে, কাফের, বেঈমান, লম্পট, বাড়িতে মেহমানদারি করতে নিয়ে এসেছে, নিজে খাননি, সব খাবার খাইয়ে দিয়েছে। এই ঘটনা আপনাদেরকে বহু উলামা হয়তো বলেছে। সে বেটা খেয়েছে খেয়েছে রাত্রের বেলা, এত খাওয়া খেয়েছে, একদম বিছানা নাই সাইজ করে দিয়েছে। সাইজটা বোঝেন তো? হ্যাঁ, বলো ওটা খুব ভালো বুঝছি। সে যখন দেখেছে পুরো সাইজ করে দিয়েছি, ভোরের বেলায় ওঠার আগেই বেটা পালিয়ে গেছে। আল্লাহ রসুল দেখেন মায়ার নবী কেন বলেছে, তিনি ঘরে যখন ঢুকলেন ওই বিভৎস অবস্থা দেখে আল্লাহর নবী ঘাবড়ে গেলেন যে আমার বাড়িতে মেহমান, তার রাতে এত কষ্ট হয়েছে, আমি খবর নিতে পারিনি, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দেব? সকালবেলায় উঠে আল্লাহ রসুল নিজের হাতে, যারা রসুলকে গালি দাও এই ইতিহাসগুলো শুনে নাও, নিজের হাতে ওই বেঈমানের বিছানায় পায়খানা করা সব বিছানাগুলো আল্লাহ রসুল নিজের হাতে ধুচ্ছে।
কিন্তু তৎকালীন আরবদের একটা অভ্যাস ছিল, সবার কাছে একটা করে অস্ত্র থাকতো, তলোয়ার। তো বেটা তো তলোয়ারটা বেটা ফেলে এসছে, কিন্তু তলোয়ারটা তো দামি তলোয়ার, তো বেটা তলোয়ারের লোভে আবার ফিরে এসছে। এসে দেখে তার ফিরা পায়খানা গুলো বিশ্ব নবী, মায়ার নবী, মদিনাওয়ালা তিনি নিজের হাত দিয়ে ধৌত করছে। সে পিছনে দৃশ্যটা দেখে থাকতে পারেনি, বলে ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দেন, আমি ঈমান আনলাম, আপনার চৈত্রের কাছে আমার মাথা নত। বলেন, কারোর সাথে দুর্ব্যবহার করেছে আমার রাসূল? জোরে বলেন। হয়তো ওমর খলিফা তখন, যখন ইহুদিরা এসে আল্লাহর নবী আমিরুল মুমিনের কাছে এসে বলল আমাদের ধর্মস্থানগুলো নিরাপদ কি হবে, হয়তো ওমর বললেন আপনাদের ধর্মস্থানে নিরাপত্তা দেবার দায়িত্ব আমি আমিরুল মুমিনিন ওমর আমি আমার হাতে তুলে নিলাম। আল্লাহু আকবার বলবেন না? মসজিদের না, ইহুদির ধর্মস্থান, খ্রিস্টানের ধর্মস্থান, এটাই হলো ইসলামের নীতি, এটাই হলো ইসলামের আদর্শ। আর আমাদের যেগুলো আছে খালি বলছে ঝুলিতে পুরে দাও, বুলডোজার চালিয়ে দাও। এখনো বলেন একতার সময় হয়েছে না হয় নাই? ঐক্যের সময় এসছে না আসে নাই? সেজন্য আপনাদের পায়ে ধরে বলবো, আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আর আমি কসম খেয়ে বলছি, স্টেজে আমি কসম খাই না, কসম খেয়ে বলছি, যদি আপনারা সবাই বলেন আমরা এলাকায় শান্তিতে থাকবো, কোনো দলাদলি করব না, সিদ্দিকুল্লাহ একটা কাজ কর, স্টেজ থেকে নাম, আর এই ইন্টারনেট ইউটিউবারদের ক্যামেরা রয়েছে, এদের সামনে আমাদের পাগুলোকে ধর, যদি তুই পাগুলো ধরে ক্ষমা চাস আর পাগুলো ধরে বলিস, তাহলে আমরা লড়াই করব না, আপোষের মধ্যে ইত্তিহাদ এক থাকবো। আমি কসম খেয়ে বলছি, আপনাদের মধ্যে একজন কেউ বলুন আমি স্টেজ থেকে নামবো, আপনার পা দুটো কি ধরবো। আর আমি বলছি আমার সম্মান যাবে না, কারণ আল্লাহর নবী বলেছেন মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নত হয় আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। সেই জন্য আপনাদের কাছে খুব বিনীতভাবে আবেদন, সময় আমাদের কাছে অনেক কঠিন, আর এই কঠিন সময়ের মাঝখানে একটা আওয়াজ আপনাকে দিয়ে যায়, রাত যত গভীর হবে, রাত যত, কথাটা বুঝবেন ভালো করে, রাত যত গভীর হবে বুঝতে হবে দ্রুত কিন্তু সকাল হবে। সুবহানাল্লাহ আগেই বলেন, রাত যত গভীর হবে সকাল কিন্তু সকাল কিন্তু দ্রুত হবে, আর সকাল দ্রুত হওয়া মানে সূর্য তাড়াতাড়ি উদিত হবে। টেনশন নাই, সময় নেই। ফিরাউনের দৌড় দেখেছি, পরাজয় বরণ করিনি, বিজয় লাভ করেছি। নমরুদ দেখেছি, হামান দেখেছি, সাদ্দাদ দেখেছি, আবু লাহাব দেখেছি, আবু জাহিল দেখেছি, ওতবা দেখেছি, সাইবা দেখেছি, এমনকি ব্রিটিশ সাম্রাজ্যবাদীদেরকেও দেখেছি। আমরা এখনো নত। আর ইনশাআল্লাহ জেনে রেখে দাও, ঈমানওয়ালা বেঁচে থাকবে যতদিন, নত হবে না কারোর কাছে ততদিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কারণ ঈমানওয়ালা যেদিকে আমার রব, সুবহানাল্লাহ বলেন না, তিন দিন পরে বলবেন ঈমানওয়ালা যেদিকে আমার রব সেদিকে। ওই জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, তেরে সাথ তেরা রব नहीं मगर मेरे साथ मेरा, जोर से बोलो ना, मेरे साथ मेरा रब है, और जिसके साथ उसका रब है दुनिया में उसका क्या गम है। বাস এটা যদি আমরা বুঝে নিই আমাদের জীবন পাল্টে যাবে। সেই জন্যে খুব বড় সংগ্রামের জন্য, খুব বড় আন্দোলনের জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড তৈরি হচ্ছে। সাথ দেব তো ইনশাআল্লাহ। আমরা আগামী পরশুদিন মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ বাংলার বিভিন্ন জনপ্রতিনিধি মুসলিম সংগঠনরা ঐক্যবদ্ধভাবে নিউ টাউনে আমরা বসছি, বড়রা বসে ইনশাআল্লাহ আগামী আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করব। কারণ ভারতবর্ষের মাটিতে এই বৃহৎ আন্দোলন করতে গেলে একমাত্র মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে শক্তিশালী করা লাগবে। বুঝতে পারেন না? কারণ মুসলিম পার্সোনাল ল বোর্ডটা হলো, এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ভিতরে কিন্তু ভারতবর্ষের সব জামাতের ভিতরে ঢুকে আছে। সব জামাত, হ্যাঁ, সব জামাতকে নিয়েই কিন্তু মুসলিম পার্সোনাল ল। তাহলে মুসলিম পার্সোনাল ল টিকে থাকলে, কারণ সব জামাতগুলো হলো একটা বাগান, একটা বাগানের ভিন্ন ভিন্ন গাছ, আর মুসলিম পার্সোনাল ল হলো ওই বাগানের বেড়া বা ওই বাগানের প্রাচীর। বুঝতে পেরেছেন? সেই জন্যে আমরা ইনশাআল্লাহ দ্রুত সিদ্ধান্ত নেব। আমি বলবো এখানকার যুবকদেরকে, কিছু ছেলেরা আপনাদের নাম কন্টাক্ট নাম্বার আমাদেরকে দেন। আমরা চাচ্ছি আগামী আন্দোলনগুলোতে সারা বাংলার মাটিতে সব এলাকার সাথে সব এলাকার যোগসূত্র হোক, এমন একটা চেন সিস্টেম আমরা করি যে চেনের মাধ্যমে একদম উপর থেকে নিচে পর্যন্ত প্রত্যেকটা খবর আর প্রত্যেকটা আন্দোলন আর প্রত্যেকটা নিউজ আর প্রত্যেকটা বিষয় একদম নিচের থেকে উপর পর্যন্ত যেন আমরা এককভাবে জানতে পারি।
এটা ভালো হবে না খারাপ? মতামত দেন আপনারা, ভালো হবে? তাহলে আপনারা স্ব ইচ্ছায় কিছু ছেলেদের নাম আমাদেরকে দেবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেবেন। আমরা বিভিন্ন গ্রুপ, প্রায় বাইশ চব্বিশটার মতন গ্রুপ পশ্চিম বাংলায় চালাচ্ছি। এই গ্রুপগুলোতে আপনাদেরকে অ্যাড করে দেবো, আপনারা থাকবেন, বিভিন্ন নিউজ, বিভিন্ন সিদ্ধান্ত ওইগুলোতে আপনারা দ্রুত পাবেন। যেমন ধরুন, এতে আমাদের উপকারগুলো কি, একটা কোনো জায়গায় কোনো কিছু ঘটে গেল, এখন আমাদের সব এক হওয়ার প্রয়োজন। এখন গ্রুপগুলোতে থাকলে দুই মিনিটে সারা বাংলা জেনে গেল, সারা বাংলা জেনে গেল। এই যে চাঁদের, এই যে এইবারের ঈদের চাঁদ, সারা পশ্চিম বাংলার প্রথম চাঁদের ঘোষণা আমি দিয়েছি, ঈদের চাঁদ। হ্যাঁ হ্যাঁ, অন্যান্য মসজিদগুলো, আমি রাস্তায় ছিলাম, রাস্তা থেকেই যখন ঘোষণা দিয়েছি, কারণ আমাকে সঙ্গে সঙ্গে যারা চাঁদ দেখি আমাকে কল করেছে, একটা গ্রুপ, চলাম করে দু তিনটে গ্রুপ কল করেছে, আমরা চাঁদ দেখেছি, ডিক্লিয়ার তো করতে হবে। আমাদের ডিক্লিয়ার করে না খোদা মসজিদ, না খোদা বলছে আধা ঘন্টা পরে করব। আমি দেখছি মানুষ যারা এতে কাপে বসে আছে দড়ি ছিঁড়াছিঁড়ি করছে। আমাকে এত ফোন আসছে যে হুজুর কি করব তাড়াতাড়ি বলুন, কারণ যেগুলো এতে কাপে আছে ওইগুলোকে আর রাখা যাচ্ছে না। বলছি ঈদ না হলে পরে হবে, কিন্তু এইগুলোকে আগে ছেড়ে দিতে হবে। তো আমি বললাম বাবা থাম, আমাকে দুটো মিনিট সময় দে। আমি দেখলাম শরীয়ত অনুযায়ী চাঁদের ডিক্লিয়ার করতে গেলে যতটা তথ্যের প্রয়োজন সেই পরিমাণে প্রমাণ আমার কাছে চলে এসেছে। আমি সঙ্গে সঙ্গে ডিক্লিয়ার আমার এলাকা থেকে ডিক্লিয়ার শুরু করলাম। আশেপাশ থেকে সবাই বলছে হ্যাঁ চাঁদের খবরটা সঠিক, এত তাড়াতাড়ি ঘোষণা করলেন। আমি বললাম, ঘোষণা যখন আমি করেছি নিশ্চিত হয়েই করেছি, আর আমি এক ঘন্টা আগে করছি, এক ঘন্টা পরে দেখবে আর কেউ বাকি নেই। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এই সমস্ত তথ্য সংবাদ আপনারা দ্রুত গতিতে নিচু স্তর পর্যন্ত এক বাক্যে পেয়ে যাবেন। কোথায় কি ঘটছে, কোথায় কি প্রয়োজন, কোথায় কি হবে, এগুলো যেন আপনারা এক বাক্যে জানবেন। তাহলে আমাদের সাথে সবার সাথে বড়দের সাথে ছোট সামঞ্জস্য থাকবে না, আমরা এক হয়ে চলার একটা পথ দেখতে পাবো। সেই জন্যে আপনারা এটা করবেন, দেবেন। আর আগামী প্রত্যেকটা আন্দোলন যারাই ডাকুক, যারাই করুক, যেটা হকের জন্য হবে ইনশাআল্লাহ আমরা সঙ্গ দেব। কিন্তু আমাদের সবার টার্গেট থাকবে মুসলিম পার্সোনাল ল কে যেন আমরা শক্তিশালী করতে পারি। মনে থাকবে এই কথাটা? এটা পাঁচিল যদি ভালো থাকে বাগানের সব গাছই হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। দলাদলি হবে আর মতপার্থক্য হবে আর, যার জির মতন আছেন তার জায়গাতে তিনি থাকুন। কেউ কারোর বিরুদ্ধে ফতোয়া দেব না, কেউ কারোর বিরুদ্ধে নয়, কেউ কারোর সমালোচনা নয়, কেউ কারোর প্ররোচনায় পা দেব না, বরঞ্চ আমি আমার মতো করে যেটা হক মনে করছি আমি আমার চলি। আমার জবাব আমাকে দিতে হবে, আমার জবাব অন্য কেউ, একদম ক্লিয়ার। এটাও কোরআন বলেছে, ওয়ালা তাজিরুয়া জিরাতুন বিজরা উখরা। এই আয়াতটা একবার আসে নাই, কোরআনে অনেক জায়গায় এসেছে। তোমার বোঝা তোমাকে বহন করতে হবে, তোমার বোঝা অন্য কেউ বহন। হ্যাঁ, বাস নিঃসন্দেহে আপনারা বুঝদার। আর তার জন্য প্রয়োজন হচ্ছে এই মনটাকে ঠিক করা। কোনটাকে? হ্যাঁ, এইটাকে ভালো করবেন, দেখবেন সব ভালো মনে হবে। যার মন ভালো তার, যার মন ভালো তার সব ভালো। কা কালো কোকিল কালো, কা কালো কোকিল কালো, কালো মাথার কেশ সব চাইতে বেশি কালো মনের হিংসালেশ। নিম তেতো নিন্দা তেতো, নিন্দা মানে হলো পরনিন্দা। নিম তেতো নিন্দা তেতো, তেতো ভাঙা ঘর সব চাইতে বেশি তেতো দুইশো তিনের ঘর। লাগিয়ে দিয়ে একবার দেখবেন, চাকা গোল পয়সা গোল, গোল আলু গোল, সব চাইতে বেশি গোল মনের গন্ডগোল। মন ভালো তো সব ভালো। যে নিজেকে ছোট আর খারাপ মনে করবে সে অন্যকে ভালো নজরে দেখবে। এবার আসেন, তাহলে সব আমাদের উপকার করেছে নাকি? ওয়াকফ বিল পাশ করে উপকার করেছে, জোরে বলেন। এবার লাস্ট নির্যাসটা তো নিয়ে যেতে হবে না। উনি বললেন আমাদের উপকার করেছি, আমরা আর একটা উপকার আমাদের চাচ্ছি, এটা চেয়ে নিচ্ছি। চাইবো? এতক্ষণ বলিনি, লাস্টে বলছি। আমাদের আর একটা উপকার চাইবো? সবাই বলেন চাইবো? প্লিজ দয়া করে, অনেক উপকার করেছে, আর একটা উপকার করে দেন প্লিজ, দয়া করে আপনারা দুইজনায় শুধু গদিটা ছেড়ে দেন। কথা আরে এটা আমরা চাচ্ছি তো, অনেক উপকার করেছেন, প্লিজ দয়া করে এবার আরবে গিয়ে মুসলমানের গলা জড়িয়ে কোলাকুলি করে কি সবকে সাথ সবকা বিকাশ, আর ভারতবর্ষে এসে বলে সবকা সাথ, শুধু মুসলমানদের বরবাদ। কি? হ্যাঁ, মুসলমানদের সর্বনাশ। এগুলো এ ধান্দাবাজি এবার ছাড়ুন। ভারতবর্ষে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ, আমরা দু হাজার বারোর আগে অনেক ভালোভাবে বাস করতাম, কিন্তু এই দু হাজার বারোর পর থেকে, এই তেরোর পর থেকে দেখছি যে মানুষ এখনকার জেনারেশন এ সব ধর্মের ভিত্তিতে ভাগ করা শুরু করেছে। দেশটা পুরো গোল্লায় যাচ্ছে আস্তে আস্তে। সেজন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। খুব দোয়া করবেন, খুব দোয়া করবেন। তবে চিন্তারও কোনো কারণ নেই। বললাম রাত যত ঘনিয়ে আসবে সকাল তত তাড়াতাড়ি হবে, আর সকাল যত দ্রুত হবে সূর্যও কিন্তু উদিত হবে। আর সূর্য যখন আসবে অন্ধকার সব, অন্ধকার সব ইনশাআল্লাহ। সূর্য উদয়ের দিন দ্রুত আসছে। বাংলাদেশ খালামা, খালামা, তিপান্ন বছরের আসাদ বাহিনীর ক্ষমতা চার দিনে শেষ। কয়দিনে? চার দিনে। হ্যাঁ, পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা আফগানিস্তানের নব্বই হাজার তালিবানদের কাছ থেকে পালাতে পথ পায়নি। দিন আসছে, সুদিন আসছে, নিশ্চয়ই ভারতবাসীর জন্যও সুদিন আসবে, সুদিন আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা।